ফাইনালি আমরা ছাদে পৌঁছে গেছি। তো চলুন উপরে যাওয়া যাক।
ছাদ আজকে ক্লিন মনে হচ্ছে।
হ্যাঁ, পুরো ক্লিন।
না?
কে ঝেড়ে দিয়েছে? কে ঝেড়ে দিয়েছে?
জানি না। চলো, কোথায় বসবে?
ট্রেন ট্রেন খেলা যাবে এখানে, এখানে বসবো।
এখানটায় বসবে?
একবার।
বলো।
ওই যে ওইখানে একটা ঘুড়ি পার্পল কালারের। তারপরে এখানে গাছে আটকে আছে।
হ্যাঁ তো।
আচ্ছা, তো বন্ধুরা, আমি ছাদে এসে খাওয়ার ইচ্ছে করে কিছু, তো ওই জন্য আমি দুটো কেক নিয়েছি। আর যে হোক এখানে। তো বন্ধুরা, আমি দোকানে গিয়েছিলাম, কিন্তু দেখলাম কিছুই নেই কুরকুরে। তো আমি কেকগুলো নিলাম, আর দেখলাম মাত্র একটা জিনিস আছে কুরকুরে। তো এখন আমরা সিট চেঞ্জ করব, ট্রেনে আছি।
বসো, ওখানটায় বসো বেটা, এখানে বসো।
মাত্র দুটো নেই কেন? তো বলুন তো, এটা কাদের কাদের দুটা নিয়েছি কেন? কারণ একটা মামির আর একটা আমার।
তো তাসনিম যখনই দোকানে যায়, চিপস কুরকুরে যাই কেনে, একটা মামির জন্য নিয়ে আসেই না? খুব ভালো লয় তাসনিম?
ঠিক আছে গো।
বলে আসছে না কেন? এই তো। এই! কাইট উড়াইছে উপরে। তো আজকে আমরা ছাদে এসেছি। উপরে। রুমে প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য ভাবলাম ছাদে যাই, একটু রোদে বসে থাকবো, তারপরে নিচে চলে আসবো, তাই না তাসনিম? তো এদিকে তাকাও।
তো এখানে প্রচণ্ড রোদ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye. এখানে।